সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
জেলেনস্কিকে বর্ষসেরা পুরুষ বললেন মার্কিন প্রেসিডেন্ট বাইডেন। একশো চল্লিশটিরও বেশি সামরিক স্থানে রাশিয়ার হামলা। ইইউ ও আসিয়ানের সমালোচনায় মিয়ানমারের ঐক্য সরকার। সাইবার নিরাপত্তা উদ্বেগ, টিকটকের বিরুদ্ধে তদন্ত করছে তাইওয়ান। রাস্তায় অ্যাম্বুলেন্স থামিয়ে মদ্যপান চালকের, খাওয়ালেন রোগীকেও। এবং বিদেশি বিনিয়োগ টানতে শ্রীলঙ্কায় নতুন ভিসা চালু। দর্শক, ইউক্রেনে রাশিয়া হামলার শুরুর পর থেকে যুক্তরাষ্ট্র এ পর্যন্ত বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিকের পাশাপাশি মানবিক সহায়তা দিয়ে আসছে কিয়েভকে। মস্কোর বিরুদ্ধে সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখার প্রতিশ্রুতিও দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। জেলেনস্কিকে বর্ষসেরা পুরুষ বললেন বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে সাক্ষাৎ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। মার্কিন প্রেসিডেন্টের ওভাল অফিসে রুদ্ধদ্বার দ্বিপাক্ষিক বৈঠক শুরু হওয়ার আগে সাংবাদিকদের উপস্থিতিতে বাইডেন এমন মন্তব্য করেন। এ সময় চলতি মাসে টাইম ম্যাগাজিনের প্রচ্ছদে ইউক্রেনের প্রেসিডেন্টের ছবির প্রসঙ্গেও তুলে ধরেন মার্কিন প্রেসিডেন্ট। এর আগে জেলেনস্কি হোয়াইট হাউসে পৌঁছালে প্রেসিডেন্ট বাইডেন ও ফার্স্ট লেডি জিল বাইডেন তাকে স্বাগত জানান। এ সময় বাইডেন জেলেনস্কিকে বলেন, ইউক্রেনে শান্তি ফিরিয়ে আনতে কাজ করছে যুক্তরাষ্ট্র, আর ইউক্রেন যা করছে তা বিশ্বকে অনুপ্রাণিত করেছে। জবাবে জেলেনস্কি বলেন, তিনি যুক্তরাষ্ট্রের প্রতি কৃতজ্ঞ। তিনি বাইডেনকে ইউক্রেনের জন্য বড় সমর্থনের জন্য ধন্যবাদও জ্ঞাপন করেন। যুক্তরাষ্ট্রে আসতে পারা নিজের জন্য বড় সম্মানের বলেও উল্লেখ করেন জেলেনস্কি। এ সময় তিনি প্রেসিডেন্ট বাইডেনকে একটি সামরিক মেডেল হস্তান্তর করেন। তিনি জানান, ইউক্রেন একজন ক্যাপ্টেন তার নিজেরই মেডেল মার্কিন প্রেসিডেন্টের দেওয়ার জন্য তাকে দিয়েছেন। এ সময় বাইডেনকে একজন সাহসী প্রেসিডেন্ট বলে উল্লেখ করেন জেলেনস্কি। জবাবে জেলেনস্কিকে ধন্যবাদ জানিয়ে সেই ক্যাপ্টেনের সঙ্গে কথা বলার আগ্রহ প্রকাশ করেন প্রেসিডেন্ট বাইডেন। সেই সঙ্গে তার জন্য উপহার পাঠানোরও কথা জানান তিনি। দ্বিপাক্ষিক বৈঠক শেষে দুই প্রেসিডেন্টের একটি যৌথ প্রেস কনফারেন্স করার কথা রয়েছে। স্থানীয় সময় সোয়া ছয়টার দিকে জেলেনস্কি ক্যাপিটল হিলে পৌঁছাবেন। সাড়ে সাতটার দিকে তার কংগ্রেসে ভাষণ দেওয়ারও কথা রয়েছে। এর আগে যুক্তরাষ্ট্রে একটি উড়োজাহাজে ওয়াশিংটন পৌঁছান জেলেনস্কি। গত ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার হামলা শুরুর পর থেকে প্রথমবার বিদেশ সফরে যুক্তরাষ্ট্রে গেলেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনে রাশিয়া হামলা শুরুর পর থেকে যুক্তরাষ্ট্র এ পর্যন্ত বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিকের পাশাপাশি মানবিক সহায়তা দিয়ে আসছে কিয়েভকে। মস্কোর বিরুদ্ধে সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখার প্রতিশ্রুতিও দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন।
একশো চল্লিশটিরও বেশি সামরিক স্থানে রাশিয়ার হামলা। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগোর কোনাশেনকভ মঙ্গলবার বলেছেন, রাশিয়ান সৈন্যরা গতদিনে ইউক্রেনের বিশেষ সামরিক অভিযানের সময় একশো চল্লিশটিরও বেশি এলাকায় ইউক্রেনের জনশক্তি এবং সামরিক সরঞ্জাম এবং ষাটটিরও বেশি শত্রু আর্টিলারি ইউনিট নিশ্চিহ্ন করে দিয়েছে, রিপোর্ট করেছেন। রাশিয়ান অপারেশনাল কৌশলগত বিমান, ক্ষেপণাস্ত্র সৈন্য এবং আর্টিলারি লুহানস্ক পিপলস রিপাবলিকের নেভস্কয় বসতির কাছে ইউক্রেনীয় সেনাবাহিনীর একটি গোলাবারুদ ডিপো, গুলি চালানোর অবস্থানে থাকা চৌষট্টিটি আর্টিলারি ইউনিট এবং একশো তেতাল্লিশটি এলাকায় জনশক্তি এবং সামরিক হার্ডওয়্যার ধ্বংস করেছে। তিনি রিপোর্ট করেছেন, গতদিনে কুপিয়ানস্ক এলাকায় রাশিয়ার সেনাবাহিনীর বিমান ও কামান প্রায় ত্রিশটি ইউক্রেনীয় সেনাকে ধ্বংস করেছে। পাশাপাশি ক্রেসলি লিমান এলাকায় ইউক্রেনীয় জনশক্তিকে আক্রমণ করেছে এবং তিনটি শত্রু বিধ্বংসী গোষ্ঠীকে নির্মূল করেছে। গত চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে সেই এলাকায় শত্রুদের ক্ষয়ক্ষতির পরিমাণ পঞ্চাশ জন সৈন্য, দুটি যুদ্ধের সাঁজোয়া যান এবং তিনটি পিকআপ ট্রাক তিনি উল্লেখ করেছেন। রাশিয়ান বাহিনী ডনেস্ক এলাকায় তাদের অগ্রযাত্রা অব্যাহত রেখেছে। গতদিনে একশো জনেরও বেশি ইউক্রেনীয় সেনাকে নির্মূল করেছে, কোনাশেনকভ রিপোর্ট করেছেন। তারা দুটি ইউক্রেনীয় সেনা ব্রিগেডের স্থাপনা ধ্বংস করেছে। গত চব্বিশ ঘন্টায় সে এলাকায় শত্রুদের ক্ষয়ক্ষতির পরিমাণ সত্তর ইউক্রেনীয় কর্মী নিহত ও আহত হয়েছে। তিনটি যুদ্ধের সাঁজোয়া যান এবং দুটি পিকআপ ট্রাক কোনাশেনকভ রিপোর্ট করেছেন। তিনি বলেন, রাশিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী গতদিনে ইউক্রেনের পাঁচটি চালকবিহীন আকাশযান ধ্বংস করেছে এবং রাশিয়ান মহাকাশ বাহিনীর যুদ্ধ বিমান গতদিনে ডনেস্ক পিপলস রিপাবলিকের দুটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান এবং ইউক্রেনীয় বিমান বাহিনীর একটি এমআই এইট হেলিকপ্টার ভূপাতিত করেছে। রাশিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী উগলেদার শহরের কাছে গতদিনে একটি Su twenty five ground attack plane এবং ইউক্রেনের বিমান বাহিনী আরেকটি এমআই এইট হেলিকপ্টার গুলি করে ভূপাতিত করেছে। কোনাশেনকভ রিপোর্ট করেছেন, রাশিয়ান বাহিনীর গতদিনের ডনেটস্ক পিপলস রিপাবলিকের ইউক্রেনের সেনাবাহিনীর একটি মার্কিন তৈরি কাউন্টার ব্যাটারি রাডার ধ্বংস করেছে। এছাড়াও ডিপিআর ও ইউক্রেনকার এলাকার মধ্য ইউক্রেন থেকে পুনরায় স্থাপন করা ইউক্রেনীয় S three hundred surface to air missile সিস্টেমের দুটি রাডার স্টেশন উন্মোচিত এবং ধ্বংস করা হয়েছে, জেনারেল যোগ করেছেন। সব মিলিয়ে ইউক্রেনের বিশেষ সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে রাশিয়ান সশস্ত্র বাহিনী তিনশো সাতচল্লিশটি ইউক্রেনীয় যুদ্ধবিমান, একশো ছিয়াশিটি হেলিকপ্টার, দুই হাজার ছয়শো উনানব্বইটি মনুষ্যবিহীন আকাশযান, তিনশো আটানব্বইটি surface to air missile system, সাত হাজার একশো আটষট্টিটি ট্যাঙ্ক এবং অন্যের সাঁজোয়া যান, নয়শো একত্রিশটি মাল্টিপল রকেট লঞ্চার, তিন হাজার ছয়শো তিরানব্বইটি ফিল্ড আর্টিলারি ও মর্টার এবং সাত হাজার ছয়শো চুয়াত্তরটি বিশেষ সামরিক মোটরযান ধ্বংস করেছে, কোনাশেনকভ রিপোর্ট করেছেন। বেসামরিকদের উপর ইউক্রেনের গোলাবর্ষণ নিয়ে বিদেশি মিডিয়া নীরব রয়েছে। বিদেশি মিডিয়া এবং মানবাধিকার সংস্থাগুলো ডনেস্ক বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে ইউক্রেনের গোলাবর্ষণ হামলার বিষয়ে নীরব রয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মঙ্গলবার ডনেস্ক পিপলস রিপাবলিক বা ডিপিআর এর ভারপ্রাপ্ত প্রধান ডেনিস পুশিলিনের সাথে আলোচনার সময় বলেছেন, আমি বিষয়টির প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে একটিও বিদেশি মিডিয়া আউটলেট বা মানবাধিকার সংস্থা এই বিষয়ে নীরবতা ভঙ্গ করেনি। ডনেস্কের তীব্র গোলাবর্ষণে আক্রমণের বিষয়ে মন্তব্য করে পুতিন বলেছেন। এ বিষয়ে পুশিলিন বলেছিলেন যে পরিস্থিতি দুই হাজার চোদ্দ সাল থেকে পরিস্থিতি এমনই ছিল।
ইইউ ও আসিয়ানের সমালোচনায় মিয়ানমারের ঐক্য সরকার। গত সপ্তাহে অনুষ্ঠিত সম্মেলনে মিয়ানমারের সংকট মোকাবেলায় কার্যকর ব্যবস্থা নিতে ব্যর্থ হয় ইউরোপীয় ইউনিয়ন, ইইউ ও আসিয়ান নেতৃবৃন্দের তীব্র সমালোচনা করেছে জাতীয় ঐক্য সরকার। সোমবার ঐক্য সরকারের পররাষ্ট্র বিষয়ক মন্ত্রী বলেছেন, মিয়ানমারের বৈধ জনপ্রতিনিধি হিসেবে ঐক্য সরকারকে ইইউ আসিয়ান নেতারা সমর্থন দিতে ব্যর্থ হয়েছে। একই সঙ্গে সাধারণ মানুষকে সামরিক জান্তাদের নির্যাতনের নিন্দাও জানাতে পারেনি তারা। বেলজিয়ামের ব্রাসেলসে অনুষ্ঠিত হয় ইইউ আসিয়ান শীর্ষ সম্মেলন। এটি চোদ্দই ডিসেম্বর এক বিবৃতিতে মিয়ানমারে অবিলম্বে সহিংসতা বন্ধ, সমস্ত রাজনৈতিক বন্দীদের মুক্তি এবং বৈষম্য ছাড়াই সমস্ত প্রয়োজনে মানবিক সহায়তা কার্যকর করার জন্য আহ্বান জানিয়েছেন। ইইউ আসিয়ান নেতারা জুলাই মাসে চারজন গণতন্ত্রপন্থী কর্মীর মৃত্যুদণ্ড কার্যকর করেছে জান্তা সরকার। নেতারা এই ঘটনাটির নিন্দাও জানিয়েছেন। আস্থা ও বিশ্বাস গড়ে তোলার জন্য এবং সংশ্লিষ্ট সকল পক্ষকে সম্পূর্ণ প্রবেশাধিকার দেওয়ার জন্য মিয়ানমারে আসিয়ানের বিশেষ দূতকে আহ্বান জানিয়েছেন। মিয়ানমারকে আসিয়ার দেওয়ার পাঁচ দফা শান্তি পরিকল্পনার প্রতি জান্তা সরকারের প্রতিশ্রুতির বিষয়টি নিয়ে শীর্ষ সম্মেলনে আলোচনা করা হয়। জান্তা প্রধান senior general Min Aung Hlaing গত বছর এ ব্যাপারে দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়ন করেনি। ঐক্য সরকারের পররাষ্ট্র বিষয়ক মন্ত্রী বলেন, নতুন না হলেও যখন এই আহ্বানকে স্বাগত জানানো হয়েছে তখন উল্লেখযোগ্য সুযোগগুলি মিস করা হয়েছে। মন্ত্রী আরও বলেছেন, যাই হোক, ইইউ আসিয়ান বিবৃতিটি মিয়ানমারের একটি শান্তিপূর্ণ সমাধানের দিকে সম্মিলিত প্রচেষ্টাকে দ্বিগুণ করার জন্য একটি উল্লেখযোগ্য অঙ্গীকার, যা মানবাধিকার এবং মৌলিক স্বাধীনতার প্রতি অব্যাহত প্রতিশ্রুতি প্রতিফলিত করে। সাইবার নিরাপত্তা উদ্বেগ, টিকটকের বিরুদ্ধে তদন্ত করছে তাইওয়ান। অবৈধভাবে শাখা কোম্পানি চালানোর কারণে সাইবার নিরাপত্তা উদ্বেগ জানিয়ে চীনের টিকটকের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে তাইওয়ান সরকার। তবে টিকটক এই অভিযোগ অস্বীকার করেছে। তাদের মূল কোম্পানি বাইটড্যান্স জানিয়েছে এটি সত্য নয়। রোববার তাইওয়ানের চায়না পলিসি মেকিং কাউন্সিল জানায়, টিকটকের বাণিজ্যিক কার্যক্রম চালানো নিয়ে সন্দেহ প্রকাশ করলে তদন্ত শুরু হয়। ভয়েস অব আমেরিকা ভিওএ জানিয়েছে, দ্বীপ দেশটিতে বেআইনিভাবে সোশ্যাল মিডিয়া ব্যবসা সম্প্রসারণের অভিযোগে ব্যাপক জনপ্রিয় টিকটকের বিরুদ্ধে তদন্ত করছে তাইওয়ান। তাইওয়ানের সংবাদ মাধ্যম লিবার্টি টাইমস লিখেছে, টিকটকের মূল প্রতিষ্ঠান বাইটড্যান্স তাইওয়ানে একটি কোম্পানি খুলেছে। তাইওয়ানের আইন অনুযায়ী চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো তাইওয়ানের ভেতরে বাণিজ্যিক কোনো কার্যক্রম চালাতে পারবে না। এছাড়া চীনা চিপ উৎপাদনকারী কোম্পানিগুলোর বাণিজ্যিক কার্যক্রমও নিষিদ্ধ করেছে তাইওয়ান। তাইওয়ানে কোনো বৈধ কোম্পানি প্রতিষ্ঠা করা হয়নি। দেশটির সরকারি অফিসে চীনা অ্যাপ টিকটক চালানো নিষিদ্ধ। গত সোমবার ইউয়ানের মেইনল্যান্ড অ্যাফেয়ার্স কাউন্সিলের নির্বাহী একটি স্থানীয় মিডিয়া রিপোর্টে নিশ্চিত করেছেন যে তাইওয়ানে চীনা কোম্পানি বাইটড্যান্সের শাখা উদ্বোধনের বিষয়টি নোট করা হয়েছে। এটিকে ব্যবসা সম্প্রসারণের জন্য অভিযুক্ত করে এবং তদন্তের জন্য বিচার বিভাগীয় কর্তৃপক্ষের কাছে ব্যবস্থা নিতে বলা হয়েছে। অ্যাপ ডেভেলপার বাইটড্যান্সের সদর দপ্তর বেইজিংয়ে। আইন লঙ্ঘন করে একটি সহায়ক সংস্থা চালানোর বিষয়ে সন্দেহ ছিল। তাইওয়ানের ওই আইনটি দ্বারা দেশটিতে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন চীনা সংস্থার অপারেটিং অফিসগুলোর কার্যক্রমকে সীমাবদ্ধ করা হয়েছে। ডিজিটাল অ্যাফেয়ার্স বিষয়ক মন্ত্রণালয় বা এমওডিএ এর একজন কর্মকর্তাকে উদ্ধৃত করে লিবার্টি টাইমস বলেছে যে ডুইন ও টিকটককে জাতীয় তথ্য নিরাপত্তার বিরুদ্ধে ক্ষতিকারক পণ্য বলে মনে করা হচ্ছে। তাইওয়ানের আইন তাদের মূল ভূখণ্ড থেকে চীনা সামাজিক প্ল্যাটফর্মগুলোকে তাইওয়ানে কাজ করার অনুমতি দেয় না। এটি করলে অপরাধীদের তিন বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। তাইওয়ানের টিকটকের ফেসবুক এবং ইনস্টাগ্রামের মতো বেশি ব্যবহারকারী নেই, তবে এটি তরুণদের মধ্যে আরও বেশি জনপ্রিয় হয়ে উঠেছে বলে জানিয়েছে ভয়েস অব আমেরিকা। তথ্য নিরাপত্তা নিয়ে উদ্বেগের কারণে সরকারি সরঞ্জামগুলোতে চীনের মূল ভূখণ্ডে তৈরি কম্পিউটার এবং ফোন অ্যাপ ব্যবহার নিষিদ্ধ করেছে তাইওয়ান সরকার। তাইওয়ানের ডিজিটাল উন্নয়ন বিষয়ক মন্ত্রী তাং ফেং গত নয় ডিসেম্বর বলেছেন, তাইওয়ান সরকার এ মাসের শেষে একটি আন্তঃমন্ত্রণালয় বৈঠক করবে যাতে সংক্ষিপ্ত ভিডিও প্ল্যাটফর্ম ডুইন বা টিকটকের আন্তর্জাতিক সংস্করণের ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা যায় কিনা তা নিয়ে আলোচনা করা হবে। রাস্তায় অ্যাম্বুলেন্স থামিয়ে মদ্যপান চালকের, খাওয়ালেন রোগীকেও। রোগী নিয়ে যেতে যেতে রাস্তায় হঠাৎ অ্যাম্বুলেন্স থামিয়ে বের হয়ে এলেন চালক। এরপর বোতল থেকে মদ ঢাললেন দুটি গ্লাসে। একটা গ্লাস নিজে পান করলেন, অন্যটা বাড়িয়ে দিলেন অ্যাম্বুলেন্সে শুয়ে থাকা রোগীর দিকে। ওই রোগীও শুয়ে থাকা অবস্থাতেই মাথা তুলে খেয়ে নিলেন গ্লাসের মদ। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ভারতের ওড়িশা রাজ্যের জগৎসিংপুর জেলার তির্তল এলাকায়। ওড়িশার ভুবনেশ্বর ভিত্তিক প্রথম private electronic media Odisha T V বা ওটিভি ভাইরাল ওই ভিডিওটি প্রকাশ করেছে। এতে দেখা যাচ্ছে ওড়িশার তির্তল এলাকার একটি রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ গাড়ি থামিয়ে দেন অ্যাম্বুলেন্সের চালক। গাড়ি থেকে নেমে গ্লাসে মদ ঢালেন, এরপর গাড়িতে শুয়ে থাকা রোগীকেও মদ পানের প্রস্তাব দেন। ওই রোগীও তাতে সম্মতিও জানান। এরপরে রোগী মদ পানের সময় অভিযুক্ত অ্যাম্বুলেন্স চালককে ধরে ফেলেন স্থানীয়রা। তবে অ্যাম্বুলেন্স চালক দাবি করেন রোগী নিজে থেকে মদ চেয়েছিলেন। ভিডিওতে অ্যাম্বুলেন্সের ভেতর এক নারী ও শিশুকেও দেখা গেছে। জগৎসিংপুরের মেডিকেল অফিসের ক্ষেত্রবাসী দাস পিটিআইকে বলেন, এটি বেসরকারি অ্যাম্বুলেন্স ছিল, তাই আমাদের বেশি কিছু বলার নেই। তবে সংশ্লিষ্ট থানাকে অবশ্যই ওই চালকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। অ্যাম্বুলেন্স চালকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন এলাকার বাসিন্দারাও। তিরতল থানার কর্মকর্তা যুগল কিশোর দাস বলেছেন, এই বিষয়ে কোনো অভিযোগ করা দায়ের করা হয়নি। এফআইআর নথিভুক্ত হলে তদন্ত শুরু হবে। পৃথক এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, সোমবার ওড়িশার জগৎসিংপুর জেলার তিরতল এলাকার কটক পারাদ্বীপ এক্সপ্রেস ওয়ের সরলা রোডের কাছে এই ঘটনা ঘটে। অভিযুক্ত চালক দাবি করেছেন, আহত যাত্রী যন্ত্রণায় কাতরাচ্ছিলেন এবং তিনি নিজেই মদ্যপান করতে চেয়েছিলেন। প্রতিবেদনে বলা হয়েছে, অভিযুক্ত অ্যাম্বুলেন্স চালকের নাম দিলীপ রথ। স্থানীয় বাসিন্দা এবং পথচারীরা এই ঘটনার ভিডিও রেকর্ড করে সোশ্যাল মিডিয়া আপলোড করার পর তা প্রকাশ্যে আসে। অভিযুক্তের দাবি, আমি পা ভাঙা রোগীকে চিকিৎসার জন্য পারাদ্বীপ থেকে কটকের একটি হাসপাতালে নিয়ে যাচ্ছিলাম। এটি একটি প্রাইভেট অ্যাম্বুলেন্স এবং এটি বিনামূল্যে পরিষেবা দেয়। কিন্তু অ্যাম্বুলেন্স ছাড়ার পরেই রোগী বারবার মদ খাওয়ার জন্য অনুরোধ করতে থাকেন। রোগী বলছিলেন তিনি ব্যথা অনুভব করছেন, তাই তিনি মদ্যপান করতে চান। চালকের দাবি, তিনি প্রথম দিকে রোগীর কথায় কর্ণপাত না করলেও রোগীকে যন্ত্রণায় ছটফট করতে দেখে তিনি বিরক্ত হয়ে গাড়ি থামিয়ে তাকে মদ পান করান। লোভ সামলাতে না পেরেও নিজেও খেয়েছেন।
বিদেশি বিনিয়োগ টানতে শ্রীলঙ্কায় নতুন ভিসা চালু। শ্রীলঙ্কার মন্ত্রিসভা বিদেশিদের জন্য বিনিয়োগ, কর্মসংস্থান ও আবাসিক ভিসা চালুর অনুমোদন দিয়েছে। বিদেশি বিনিয়োগ আকর্ষণের মূল লক্ষ্য। মন্ত্রিসভার মুখপাত্র বান্দুলা গুণবর্ধন মঙ্গলবার এসব কথা জানান। কলম্বো এক সংবাদ সম্মেলনে তিনি জানান, প্রস্তাবটি জননিরাপত্তা বিষয়ক মন্ত্রী তাইরান এলএস উত্থাপন করেন। তিনি আরও বলেন, কলম্বো পোর্ট সিটিকে সচল ও সক্রিয় রাখতে এ ধরনের ভিসা গুরুত্বপূর্ণ। তিনি বলেন, শ্রীলঙ্কা আশা করছে আগামী বছরগুলোতে পোর্ট সিটি বিদেশি বিনিয়োগের মূল কেন্দ্র হয়ে উঠবে। সমুদ্র থেকে পুনরুদ্ধার করা দুইশো উনসত্তর হেক্টর এলাকা নিয়ে বিস্তৃত পোর্ট সিটিতে financial district, central park living, the Marina international island সহ মোট পাঁচটি অঞ্চল থাকবে। উল্লেখ্য, কোভিড মহামারী এবং ইউক্রেন যুদ্ধের জেরে ব্যাপক থাকা ধাক্কা লাগে দেশটির অর্থনীতিতে। বৈদেশিক মুদ্রায় আয় কমার সঙ্গে সঙ্গে বৈদেশিক ঋণ পরিশোধে হিমশিম খেতে থাকে শ্রীলঙ্কা। এক পর্যায়ে নিজেকে দেউলিয়া ঘোষণা করে দেশটি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।